নারিকেল বিক্রিও করতে পারবেন। কিন্তু দেখবেন যে আপনার সন্তান আপনার সাথে নাই, কিন্তু গাছটা আপনার সাথে আছে। তো আজকে যে গাছ রোপণ করতেছেন, আজ থেকে বিশ বছর পরে আপনার সন্তান আপনার সাথে থাকবে না, আপনার সন্তান দেখবেন আলাদা পরিবার গঠন করবে, কিন্তু আপনার সাথে আপনার এই গাছ থাকবে। আপনার গাছ সেদিনও আপনাকে ফল দেবে। তো একটা গাছকে সন্তানের মতো যত্ন করে সবাই যত্ন নেবেন, যাতে গাছটা বড় হয়, গাছ সেখান থেকে আমরা ফল পাই। কাঠের গাছ দিছে, কাঠ আমাদের নানান প্রয়োজনে আসে। কাঠের গাছ থেকে আমরা আসবাবপত্র, জ্বালানি, বহু কিছু হয়। তো সেখান থেকে এই গাছ লাগানোর পরে আমরা এখান থেকে যেন উপকৃত হই, সেইভাবে গাছটা যত্ন নেবেন। গাছটা যত্ন নিলে গাছটা যদি বাঁচে, যার গাছটা বাঁচবে সে মনে করবে যে না, তাহলে আমি সার্থক।
গাছ লাগানোর উদ্দেশ্য কি? আমাদের গাছপালার অভাবে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে না? অকালে বৃষ্টি হচ্ছে, আপনার রোদের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এই এই সব কিছু হচ্ছে কিন্তু আমাদের গাছপালার অভাব। আমাদের অক্সিজেন স্বল্পতা বাড়ছে, শিল্প কারখানা বাড়ছে, পরিবেশ দূষিত হচ্ছে। এইগুলি একটা ব্যালেন্সের জন্য আমাদের সবসময় কি দরকার? গাছপালা দরকার। গাছপালা খুবই, যারা অসুস্থ হয়েছেন বা যাদের আত্মীয় স্বজন অসুস্থ হয়েছে তারা বুঝতে পারবে যে আইসিইউতে গেলে এক ঘন্টা অক্সিজেন বিল কত আসে। যারা জানেন বা অসুস্থ এই পর্যায়ে গেছেন, অনেক টাকা বিল আসে। আজকে গাছপালার অভাবে কিন্তু আমাদের এই অক্সিজেন স্বল্পতা দেখা দিচ্ছে। এই আল্লাহর প্রদত্ত যে অক্সিজেন।
সকাল থেকে আসছেন নিজের আগ্রহে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানটা কিন্তু আপনাদের, এটা সুনাম রক্ষার দায়িত্ব আপনাদের। গাছের চারা রোপণ করতেছেন, এটা হলো প্রতিষ্ঠান আমাদেরকে একটা রাস্তা দেখা দিচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগ্রহে, এবং সারা দেশে এইরকম বৃক্ষরোপণ হচ্ছে। আমাদের গ্রামীণ ব্যাংকে পঁচিশশো শাখা আছে, এই পঁচিশশো শাখার মধ্যে একযুগে আজকের দিনে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। আমরা হইলাম হবিগঞ্জের মাধবপুর এরিয়ার জগদীশপুর মাধবপুর শাখা। এখানে উপস্থিত আছেন আমাদের এরিয়া স্যার, আর আছেন জোনাল অফিসার হিসাব রক্ষণ কর্মকর্তা, এবং আপনারা যারা আছেন সকাল থেকে অনেক পরিশ্রম করতেছেন। চারা যে পাঁচটা নিলেন সেটা কিন্তু বড় কথা না, নিজেরা বাড়িতে লাগাবেন, পাশাপাশি আপনার যে প্রতিবেশী বলবেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগ এটা আগ্রহ হচ্ছে, এবং গ্রামীণ ব্যাংকের উদ্যোগে সবাইকে এই দাওয়াতটা পৌঁছাই দিবেন যে নিজেরা লাগাবেন, পাশাপাশি অন্য যারা আছে প্রতিবেশী তাদেরকে লাগানোর জন্য উৎসাহ উদ্দীপনা দিবেন।
মানে পেয়ারা গাছ আর আকাশি গাছ। পেয়ারা গাছে মানে অনেক রকমের উপকার হইব। আমরা পেয়ারা ধরবো, আমরা খামো, বাজারে বিক্রি করবো, ছেলে মেয়েরা খাওয়াবো, পয়সা উপার্জন হইব।
কাঠ গাছে তো আমরা কাঠ গাছ বড় হইব, অনেক জিনিস কাঠ গাছ কাঠ বড় হইলে পরে সেটা তৈরি করবো, অনেক ফার্নিচার বানাই দিব, অনেক টাকা উপার্জন।
এবং দেশের বাহির থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অকৃত্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে জগদীশপুর গ্রামীণ ব্যাংক শাখার উদ্যোগে এবং মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য এবং দেশে সারা বাংলাদেশে সবুজায়নের গতি প্রকৃতি বৃদ্ধি করার জন্য সবুজ শীতল ছায়া মানুষের মধ্যে একটা আশ্রয়স্থল খুঁজে খুঁজে নেওয়ার জন্য আজকে গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন যে পেয়ারা চারা বিতরণ করা হয়েছে এবং কাঠের চারা বিতরণ করা হয়েছে। তো সেই পেয়ারা চারা এবং কাঠের চারা আজকে গ্রামীণ ব্যাংক জগদীশপুর শাখা সারা বাংলাদেশের ন্যায় জগদীশপুর শাখাও এই এই কার্যক্রম হাতে নিয়েছে এবং আজকে তাদের সদস্যদের মাঝে।